মহিলা সংরক্ষণ বিল সঠিক কার্যকরের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালনের উদ্যোগ tripura প্রদেশ মহিলা কংগ্রেসের। বিভিন্ন জেলায় প্রদেশ মহিলা কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি পালনের উদ্যোগ।
কেন্দ্রীয় মোদী সরকারের আমলেই কিন্তু 33% মহিলা সংরক্ষণ বিল পাশ হয়েছে, ইতিমধ্যে তা কার্যকর করা হয়েছে। তবে কার্যক্ষেত্রে এর সঠিক প্রতিফলন ঘটেনি বলে tripura প্রদেশ মহিলা কংগ্রেসের অভিযোগ। এর ভিত্তিতে tripura প্রদেশ কংগ্রেস ভবনে সোমবার tripura প্রদেশ মহিলা কংগ্রেসের বৈঠক অনুষ্ঠিত হয় এবং রাজ্যে মহিলা সংরক্ষণ বিল সঠিক কার্যকর হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এমনকি রাজ্যে সঠিকভাবে মহিলা সংরক্ষণ বিল কার্যকর হচ্ছে না বলে অভিযোগের ভিত্তিতে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে tripura প্রদেশ মহিলা কংগ্রেস। এরই নিরিখে আগামী 23শে মার্চ মহিলা কংগ্রেস উত্তর জেলার ধর্মনগরে এবং অন্যান্য একাধিক দিনে বিভিন্ন জেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করবে বলে এদিনের বৈঠক শেষে tripura প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন।
23 তারিখ প্রথম আমরা ধর্মনগর জেলায় অনুষ্ঠিত করতে যাচ্ছি 33% সংরক্ষণ বিল এবং নারীদের নিরাপত্তা নিয়ে। 25 তারিখ হবে উদয়পুর, 27 তারিখ হচ্ছে তেলিয়ামুড়া, আর সদর জেলা মহিলা কংগ্রেসের তরফ থেকে হচ্ছে 29শে মার্চ। সেই উপলক্ষে আজকে আমাদের tripura প্রদেশ মহিলা কংগ্রেসের রাজ্য কমিটি এবং জেলা সভানেত্রীদের নিয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় এবং আগামী দিন মহিলা সশক্তিকরণের ক্ষেত্রে tripura প্রদেশ মহিলা কংগ্রেস সারা tripura রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি হাতে নিয়েছে এবং মহিলারা যেভাবে নিপীড়িত এবং লাঞ্ছিত এবং ধর্ষিত হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে tripura প্রদেশ মহিলা কংগ্রেস।
শুধু তাই নয়, রাজ্যের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও মিড ডে মিল কর্মীদের বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স থেকে নেওয়া ঋণ মকুবের দাবি জানালেন প্রদেশ কংগ্রেস সভানেত্রী।
সামান্য বেতন দিয়ে তাদের সংসার চালানো খুবই কষ্টকর পরিস্থিতি হয়ে উঠছে। তার পরিপ্রেক্ষিতে অঙ্গনওয়াড়ি, আশা কর্মী এবং বিভিন্ন স্বসহায়ক দলের মাধ্যমে মাইক্রোফিন্যান্সের থেকে তারা ঋণ নিচ্ছে এবং ঋণগ্রস্ত হয়ে পড়ার কারণে তাদের সংসারে দুর্বিষহ অবস্থা হয়ে উঠে এসছে। তার জন্য প্রতিবাদে আমরা এই রাজ্য সরকার এবং মাইক্রোফিন্যান্সের কাছ থেকে এই যারা ঋণগ্রস্ত দুস্থ মহিলারা আছেন তাদের এককালীন ঋণ মুকুব করার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই দাবি যতক্ষণ না মানবে আমরা আন্দোলন জারি রাখব। এই।
Tripura প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, মহিলা সংরক্ষণের যে ক্ষেত্রে 33% নির্ধারিত, সেক্ষেত্রে তা মাত্র 4.3% কার্যকর হচ্ছে। শুধু তাই নয়, মহিলাদের সামাজিক আর্থিক অধিকার, সশক্তিকরণ এসব ক্ষেত্রে tripura র অবস্থান সর্বনিম্নে বলে সাংবাদিকদের জানালেন প্রবীর চক্রবর্তী।
মহিলাদের সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা, অধিকার, ক্ষমতা, এই সব নিয়ে যে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলি আছে, শিক্ষা, এই সমস্ত কম বয়সে বিয়ে হয়ে যাওয়ার সমস্যা, এগুলি নিয়ে একটা জাতীয় ক্ষেত্রে একটা সমীক্ষা হয়েছে। সেই সমীক্ষা থেকে যে National Family Health Survey 5 report, এটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছে, মার্চ মাসের প্রথম সপ্তাহে সেই রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে আমাদের রাজ্য, যে সব রাজ্যের আছে, আপনাদের যদি নিতে চান আমার কাছে আছে, আমি দিতে পারবো। এখানে কিছু কিছু রাজ্যের কথা উল্লেখ করছি, সবগুলি বলতে চাই না, আছে। আমাদের রাজ্যের স্কোর হচ্ছে মাত্র 19.97। উইমেন্স এম্পাওয়ারমেন্ট ইন্ডেক্সের অনুযায়ী আমাদের রাজ্যের স্কোর হচ্ছে। এই উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের মধ্যে আমাদের রাজ্য হচ্ছে সর্বনিম্ন। এই।
সর্বোপরি মহিলা সংরক্ষণ বিল সঠিক কার্যকরের দাবি tripura প্রদেশ মহিলা কংগ্রেস আন্দোলনে নামছে। এ ব্যাপারে বিভিন্ন জেলায় জেলা বিক্ষোভ কর্মসূচি পালন করবে মহিলা কংগ্রেস। সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকের পর প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষের ঘোষণা। Bureau report, news Vanguard.